হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি দই পরোটা। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানানো যায় আর খেতেও ভীষণ ভীষণ টেস্টি হয়। এই দই পরোটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। দই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি দিয়ে দিলাম এক বাটি আটা। আজকের দই পরোটাটা আমি আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে স্বাদ অনুসারে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। মানে প্রতিদিন রুটি তৈরি করার সময় যেভাবে আমরা আটা মাখি সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিলাম। আর এই ডোটা একদম স্মুথভাবে তৈরি করতে হবে, তাহলে পরোটাটাও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটি সাইডে আমি সরিয়ে রাখবো। এদিকে একটি বাটিতে আমি 200 গ্রাম জল ঝরানো টক দই নিয়েছি। আর এই দইটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এইবারে এই দইয়ের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে বিট লবণ। বিট লবণ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আর দিয়ে দেবো এক চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো শাহি গরম মশলা। গরম মশলাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু গরম মশলা দিলেই হবে। আর দিয়ে দেবো 3-4 চামচ ধনেপাতা কুচি। আজকের দই পরোটাটা আমি নিরামিষভাবে তৈরি করছি, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচিও দিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একটা চামচ দিয়ে ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একটা চামচ দিয়ে একদম ঘোটনাটা ঘোটনাটা করে খুব সুন্দর একটা দইয়ের মিশ্রণ আমি তৈরি করে নিলাম। এদিকে যে আটার ডোটা আমি মেখে রেখেছিলাম সে ডোটাকে আরও একবার এইভাবে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এতে ডোটা খুব স্মুথ তৈরি হবে। তারপরে ডো থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। তো আমার এক বাটি ময়দা থেকে 4টে লেচি হয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করে লেচি কেটে নিতে পারো। তারপরে লেচিগুলোকে গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে হবে। তারপরে এরকম বেলুন চাকিতে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে খুব সুন্দর একটা রুটি তৈরি করে নেব। তো আজকের পরোটাটা আমি একটু পাতলা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু মোটা করেও তৈরি করে নিতে পারো। তো দেখো খুব ভালোভাবে এইভাবে আটা মাখিয়ে এইরকম একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গোল গোল করে একটা পাতলা রুটি আমি তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে একটা রুটি আমি তৈরি করে নিয়েছি, আর রুটিটা এরকম পাতলা করে তৈরি করেছি। এবারে যে দইয়ের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই দই থেকে 2 চামচ করে দই আমি রুটির একটা সাইডে এইভাবে কিন্তু একটু ছড়িয়ে দিয়ে দেবো। তো এখানে আমি 2 চামচ করে দই দিয়েছি, তোমরা দইয়ের পরিমাণটা কম বেশি করতে পারো। আর দইটাকে কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করতে হবে, মানে দইয়ের জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে দইটা কিন্তু আর বেরিয়ে যাবে না। তারপরে রুটির এই সাইডটাকে এইভাবে একটু জল ব্রাশ করে দিতে হবে, আঙুলের মাথায় এইভাবে অল্প করে একটু জল নিয়ে জল ব্রাশ করে দিতে হবে, তাহলে রুটিটা কিন্তু আর খুলে যাবে না। তারপরে অন্য সাইড থেকে এইভাবে দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল দইয়ের পরোটা। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি তৈরি করে নেব। তো বন্ধুগণ, আশা করি তোমরা বুঝতে পারছো, এইভাবে কিন্তু একটু জল দিয়ে খুব সুন্দর করে মুখটাকে আটকে দিতে হবে। আর দইয়ের জলটাকে কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে, তাহলে সাইড থেকে কিন্তু বেরিয়ে যাবে না। এইভাবে আরও একটি পরোটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে বেলুন চাকিতে সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম, তারপরে ঝাঁকানাকা করে এরকম একটা রুটি আমি তৈরি করে নিলাম। তারপরে যে দইয়ের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 থেকে 1.5 চামচের মতো দইয়ের পুর আমি রুটির একটা সাইডে দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে দইয়ের পুরটা ব্যবহার করবে। তারপরে দইয়ের পুরটাকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে রুটির এই সাইডটাকে একটু জল ব্রাশ করে দিতে হবে, আঙুলের মাথায় সামান্য একটু জল নিয়ে এইভাবে ব্রাশ করে দেবে। তারপরে রুটির উল্টো সাইডটাকে ধরে এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে, মানে ভাঁজ করে দিতে হবে। তারপরে ঝাঁকানাকা করে মুখটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বন্ধ করে দিতে হবে, এতে দইয়ের পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তো এইভাবে প্রত্যেকটা পরোটা আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তারপরে চলে যেতে হবে ওভেনের কাছে। তো দেখো চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে আগে থেকে একটা চাটু আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর চাটুটা গরম হয়ে গেলে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে চাটুটাকে ধরে এবার একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু খুন্তি দিয়ে তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিতে পারো। এইবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সরাসরি আমি পরোটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু 1 চামচ তেলও দিতে পারো, তাতেও কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। একদম অল্প তেল লাগে, খুব বেশি তেল লাগে না। তো দেখো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাকেও আমি দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে দিলাম। এইভাবে কিন্তু সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে, যেহেতু পরোটাগুলো সরাসরি তেলের মধ্যে দিয়ে ভাজছি তাই একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পরোটাগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়। তো বাকি পরোটাগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। তো দেখো পরোটাটা ভাজতে আমার 1 চামচের মতো তেল লেগেছে, আর 1 চামচ তেল কিন্তু চাটুতে ছিল, আর 1 চামচের মতো তেল আমি দিয়ে দিলাম। তারপরে আরও একটা পরোটা আমি দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে পরোটাগুলোকে এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব।
তো বন্ধুগণ, পরোটাগুলো ভাজতে ভাজতেই দেখবে পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে, দেখেই বুঝতে পারছো পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। একদম এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এই পরোটাগুলো খেতে কোনো রকম সস বা চাটনির প্রয়োজন হয় না, শুধু শুধুই সমস্ত পরোটা খাওয়া হয়ে যায়। সমস্ত পরোটাগুলো ভেজে একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আজকের এই পরোটা রেসিপিটা তোমাদের ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। একটি পরোটা তোমাদের তো ছিঁড়ে দেখাতেই হয় যে ভেতরে কতটা ইয়ামি, আর এই পরোটাগুলো একদম সফট তৈরি হয়। তো দেখো একটি পরোটা তোমাদের আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম দইয়ের পুরে ঠাসা, ভীষণ ভীষণ ইয়ামি আর টেস্টি খেতে হয়। একবার হলেও তোমার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু অনেকটা অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।